আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশের বাংলা আমরা তিরিশ নম্বর পেজে রয়েছি। তো তোমাদের যে প্রবন্ধটা রয়েছে পাখি নামক প্রবন্ধটা, তো এখান থেকে আজকে আমরা বহু নির্বাচনী প্রশ্ন এবং হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে একত্রিশ নম্বর পেজে, তো এগুলোর হচ্ছে আমরা আজকে সমাধান করব, ঠিক আছে? তো শুরুতে দেখো বহু নির্বাচনী প্রশ্ন করছে আমাদেরকে, কুমোর ধারণা অনুযায়ী অর্থাৎ দিদিমা কাকে পাখিটি ফেলে দিতে বলবেন? মঙ্গল, খ নাম্বারটা। লাটু পাখিটির ডানায় অর্থাৎ চুন হলুদ বেঁধে দেয়, কারণ এটি কি? অর্থাৎ ক্ষতস্থানের জন্য উপকারী আর গ্রামীণ চিকিৎসা পদ্ধতি। এক এবং তিন, ঠিক আছে, এটা গ নাম্বারটা আনসার হবে। আচ্ছা, ও একটা উদ্দীপক দেওয়া আছে যে কবুতর পোষার শখ কামালের। তো শুরুতে এক জোড়া কবুতর সে খাঁচাতেই পুষত, বলতে গেলে এক সময় এটা নেশা হয়ে দাঁড়ায় যায়। তাই কবুতরের আরামদায়ক বসবাসের জন্য কাঠের খোপ বানিয়ে দেওয়ালে টানিয়ে দিয়েছে কামাল। এখন তার পাঁচ জোড়া কবুতর। উদ্দীপকে পাখি গল্পের কোন দিকটি ফুটে উঠেছে? মমত্বাবোধ, পাখির প্রতি মমত্বাবোধ, খ নাম্বারটা হবে। উক্ত প্রতিফলিত দিকটি পাখি গল্পের কোন চরিত্র সময়ের বিদ্যমান? খ নাম্বার হবে, অর্থাৎ কুমু লাটু এবং লাটু দিদিমা, দুই এবং তিন, এতে খ নাম্বারটা আনসার হবে। এখান থেকে সৃজনশীল দেওয়া আছে, সহপাঠীদের সাথে স্কুল থেকে বাড়ি ফেরার পথে একটি বিড়াল ছানার করুণ ডাক শুনে থমকে দাঁড়ায় শ্রেয়সী। তো হঠাৎ দেখে রাস্তার পাশে একটি গর্তে একটি বিড়াল ছানা আটকে আছে। তো বন্ধুদের সাহায্যে নিয়ে শ্রেয়সী সেটিকে পরিষ্কার করে কুলে তুলে নেয়। তো বাড়িতে ফেরার পর শ্রেয়সীর সেবা যত্নে বিড়াল ছানাটি যেন প্রাণ ফিরে পেল। খুব অল্প সময়ে সে তাদের পরিবারেরই একজন হয়ে উঠল। কিন্তু ওর ভাই অর্থাৎ সোজা তাকে সহ্য করতে পারত না, প্রায় মারধর করত। তো একদিন সে এসে স্কুল থেকে ফিরে বিড়াল ছানাটিকে আর খুঁজে পেল না। তো ক নম্বর প্রশ্নটা দেখো, যেন হাঁসরা গিয়ে কোথায় নামলো? হাঁসরা বিলের জলে জুপজাপ করে নামলো। কুমু লাটুর মনে কোনো সন্দেহ রইল না কেন? কুমু লাটুর মনে কোনো সন্দেহ রইল না, কারণ তারা দেখল যে পাখিটির ডানা পুরোপুরি সেরে গেছে এবং এটি বনহাঁসের ঝাঁকের সঙ্গে উঠতে শুরু করছে। এই পর্যন্ত দিলেও হবে তোমার, অথবা যদি সম্পূর্ণটুকু দিতে চাও দিতে পারো। যেন যদিও প্রথমে পাখিটি দল থেকে কিছুটা পিছিয়ে পড়ছিল, তবু ক্রমাগত ডানা ঝাপটিয়ে সামনে এগোতে থাকায় তারা বুঝতে পারল পাখিটি আর অক্ষম নেই, এখন সে সম্পূর্ণ সুস্থ এবং শীঘ্রই নিজের দলে যোগ দিতে পারবে। পাখির এই উঠতে পারার ক্ষমতা কুমু ও লাটুর মনে আত্মবিশ্বাস জাগায় এবং তারা নিশ্চিত হয় যে সে আর অসহায় নয়।
গ নাম্বার, আচ্ছা গ নাম্বার প্রশ্নটা দেখার আগে তোমাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট। সবাই দেখো এই ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি। তো এসএস ফিচার স্কুলের এখান থেকে আসার পর তুমি যে class 7 এখানে ক্লিক করতে পারো, ঠিক আছে। এখানে ক্লিক করার পর এখানে ডেমো ভিডিও রয়েছে, এটা দেখে নিতে পারো। আর সকল শিক্ষকদের তালিকা এখানে দেখতে পাবা কে কোন বিষয়ে তোমাদের অর্থাৎ ক্লাসগুলো নেবেন, এবং প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে এবং তারা কিন্তু বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি, ঠিক আছে, অন্যান্য মেডিকেল কলেজের স্টুডেন্ট, এবং একই সাথে কোর্সের যে সিলেবাসটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারো। এবং একই সাথে তোমাদের কোন কোন সাবজেক্টগুলো পড়ানো হবে এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। Bangla first second, English first second, I C T, ঠিক আছে, জেনারেল ম্যাথ, সায়েন্স, ঠিক আছে, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সব কিছু আছে। তো ভর্তি হওয়ার জন্য ভর্তি হওয়া লেখা আছে, ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে এগিয়ে যাও, এখানে ক্লিক করবা, দেন হচ্ছে ছয় সংখ্যার ওটিপি যাবে, ওটি বসে তথ্য হয়ে দিয়ে তুমি ওখানে ভর্তি হতে পারো। IT কথা প্রিপারেশন বুক যারা ডাউনলোড করে দেন ওটাও লিঙ্কটাও কমেন্টে দেওয়া আছে, বিশেষ করে ভিডিওটি ডিসক্রিপশনে, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারো। আচ্ছা, সিএসসির মাধ্যমে পাখির গ নাম্বারটা, সিএসসির মাধ্যমে পাখি গল্পের কোন বিশেষ দিকটি ফুটিয়ে তোলা হয়েছে ব্যাখ্যা করো। উদ্দীপকে সিএসসির মাধ্যমে পাখির গল্পের মানবিকতা, মমত্ববোধ এবং স্নেহের শক্তির দিকটি ফুটিয়ে তোলা হয়েছে। তো গল্পে কুমু আহত বনহাঁসটির আশ্রয় দিয়ে পরম যাতে সুস্থ করে তোলে, যাতে সে আবার উঠতে পারে। একইভাবে ছিয়াশি অসহায় বিড়াল ছানাটির করুণ অবস্থা দেখে থমকে দাঁড়ায় এবং তাকে রক্ষা করে নিজের দায়িত্ব মনে করে। সে বন্ধুত্বের সাহায্যে বিড়াল ছানাটির উদ্ধার করে এবং নিজের ভালোবাসা যত্ন দিয়ে নতুন প্রাণ ফিরিয়ে আনে। তো পাখি গল্প উদ্দীপকে আমাদের শেখায় যে প্রকৃত ভালোবাসা যত্ন অসহায় প্রাণীদের নতুন জীবন দিতে পারে, তবে সমাজের কিছু মানুষের নিষ্ঠুরতা সেটাকে নষ্ট করতেও পারে। ফলে এটি কেবল প্রাণীদের প্রতি নয়, বরং আমাদের চারপাশে অসহায় বিপদগ্রস্ত যে কোনো জীবের প্রতি সহমর্মিতা, দায়িত্ববোধ জাগ্রত করার বার্তা বহন করে। ক নাম্বার, উদ্দীপকের ঘটনাটি বিশ্লেষণ করলে দেখা যায় ছিয়াশি অসহায় বিড়াল ছানাটিকে আশ্রয় দিয়ে পরম মমতা ও যত্নে বড় করতে চেয়েছিল, কিন্তু তার ভাই সোজা সেটিকে সহ্য করতে পারেনি এবং তার প্রতি সহিংস আচরণ করেছে। ফলে শেষ আচ্ছা গ নাম্বারটা এটা সোজা মানসিকতা কুমু বা লাটুর মতো হলে বিড়াল ছানাটি হারাতে হতো না ছিয়াশির। বিশ্লেষণ করো। উদ্দীপকের ঘটনাটি বিশ্লেষণ করলে দেখা যায় অর্থাৎ ছিয়াশির অসহায় বিড়াল ছানাটিকে আশ্রয় দিয়ে পরম মমতা ও যত্নে বড় করতে চেয়েছিল, কিন্তু তার ভাই সোজা সেটিকে সহ্য করতে পারেনি এবং তার প্রতি সহিংস আচরণ করেছে। ফলে শেষ পর্যন্ত বিড়াল ছানাটি হারিয়ে যায়। যদি সোজা মানসিকতা কুমু বা লাটুর মতো হতো তাহলে বিড়ালটি ছানাটি হারাতে হতো না। তো পাখি গল্পের কুমু ও লাটু ছিল সহানুভূতিশীল, দায়িত্ববান। তো তারা আহত বনহাঁসটি দেখিয়ে সহমর্মিতার অনুভব করেছিল এবং প্রাণপণে সেটিকে সুস্থ করে তোলার চেষ্টা করেছিল। তো কুমু জানতো সে নিজেও অসুস্থ, এই পাখিটির কষ্ট পেয়ে কষ্ট সে গভীরভাবে অনুভব করেছিল। লাটুর বন্ধুর পাশে থেকে তাকে সাহায্য করেছিল। তারা শুধু পাখিটিকে আশ্রয় দেয়নি, বরং তারা সঠিক পরিচর্যা করতে তাকে উড়তে শেখানোর ব্যবস্থা করেছিল। এই তুলনায় আমাদের শেখায় যে মমতা মমতা ও সহানুভূতি পারে দুর্বল অসহায়দের রক্ষা করতে, আর নির্মমতা ও হিংস্রতা শুধু ধ্বংসই ডেকে আনে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী আমরা অন্য একটা পেজের সমাধান করবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।